স্বাগতম আপনাকে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি।
একটু জোরে বলবেন যেন শ্রোতারা ঠিক মতো বুঝতে পারে।
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি।
আচ্ছা, আমি মানুষের স্বপ্ন ইচ্ছা শুনতে ভালোবাসি এবং এর ভেতর দিয়ে কিছু কিছু মানুষের স্বপ্ন পূরণ করতে, ইচ্ছে পূরণ করতে ভালোবাসি। এটা আমার একটা শখ ও আনন্দ। অন্য কারো মুখে হাসি দেখলে আমার কাছে এটা শ্রেষ্ঠ ইবাদতের ন্যায় মনে হয় এবং আমার একটা চমৎকার অনুভূতি তৈরি হয়। তো আমি প্রথমেই জানতে চাইবো আপনার স্বপ্ন এবং ইচ্ছে কি, যেটা দিয়ে মানুষকে ভালোভাবে চেনা যায়, একটি স্বপ্ন এবং ইচ্ছে দ্বারা। আপনার স্বপ্ন বা ইচ্ছে?
আমার ইচ্ছা করে আমি খুব ঘুরে বেড়াতে চাই।
আচ্ছা,
আল্লাহর দুনিয়া আমি দুই চোখ ভরে দেখতে চাই এবং অনুভব করতে চাই যে আল্লাহ।
তাহলে আমি কি ধরে নিব আপনি একজন প্রকৃতি প্রেমিক, নেচার লাভার?
হ্যাঁ, আমি একজন প্রকৃতি প্রেমী এবং আল্লাহর দুনিয়াটা আমি অনুভব করতে চাই, দেখতে চাই।
এ পর্যন্ত আপনি কোথায় কোথায় ঘুরেছেন? ঘোরাটা একটা আনন্দময়, জানি আমি, এটা খুব আনন্দময় একটি ঘটনা, অনেকেই পছন্দ করে।
আমি আসলে আমি বাংলাদেশের অনেক জায়গাতেই ঘুরেছি, এখনও সুযোগ পেলেই আমি ঘুরি। আমি গত 10 দিন আগেও টাঙ্গুয়ার হাওর গিয়েছিলাম।
কেমন লেগেছিল অভিজ্ঞতাটা?
আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যদিও আমি গত বছরও গিয়েছিলাম, এবছরও গিয়েছি।
আচ্ছা, কোথায় কোথায় বেরিয়েছেন আপনি?
আমি কোথায় কোথায় বেরিয়েছি, বান্দরবানের বিভিন্ন ইগুলিতে আমি যে বান্দরবানের এটাকে বলে আপনার চন্দ্রনাথ পাহাড়, তারপরে লামা, তারপরে হচ্ছে দেবতাখুম, তারপরে অমিয়াখুম, নাফাখুম,
এ পর্যন্ত কি আপনি অন্তত 15-20টা প্লেস ট্রাভেল করেছেন?
আরও বেশি, আরও বেশি।
আরও বেশি? বাহ, আপনার ঝুলিতে তাহলে অনেক ভ্রমণ রয়েছে। আপনি একটু সংক্ষেপে বলেন তো যে আসলে কোন জায়গাটা আপনি ট্রাভেল করে আপনি সবচেয়ে বেশি আনন্দ লাভ করেছেন?
আমার পাহাড় খুব ভালো লাগে, পাহাড় খুব
পাহাড়। অনেকে সমুদ্র ভালোবাসে, অনেকে আকাশ ভালোবাসে, অনেকে পাহাড় ভালোবাসে। আপনি পাহাড় কেন ভালোবাসেন? পাহাড়ের নির্জনতা এবং এর একাকিত্ব, নিঃসঙ্গতা, এর বিশালতা, এগুলো কি আপনাকে বেশি টানে?
অনেক বেশি টানে, অনেক বেশি টানে,
আচ্ছা আচ্ছা, অনেকের মনের ভিতরে সেই বিশালতার প্রতি একটা আনন্দ, একটা আকর্ষণ থাকে আর কি, সেই কারণেই আপনি হয়তো পাহাড় ভালোবাসেন।
আনন্দ। হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি পাহাড় কোন স্থানে পাহাড় দেখে সবচেয়ে আনন্দ পেয়েছেন?
আমি বান্দরবানে,
বান্দরবান। আপনি কি এটা শুধুমাত্র পারিবারিক উদ্যোগেই আপনারা পরিবার সহ বেড়ান, নাকি আপনি একা একা কোনো ইভেন্ট কোম্পানিগুলোর সাথে আপনি মানে যেয়ে থাকেন?
আমি আমি ইভেন্ট কোম্পানির সাথেও যাই এবং একদম একাকী, একদম একাও চলে যাই।
আচ্ছা, যেন কোনো পিছুটান না থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো একা একা যখন যান, আমি জানি যে আপনার একজন সন্তান আছে, তার তখন একাকিত্বের সমস্যা হয় না, বা তার সিকিউরিটি নিয়ে তখন আপনি টেনশন করেন না?
না, না, আমার বাচ্চা নিজেও সে একজন শখের ট্রাভেলার, সে নিজেও সে ট্রাভেল পছন্দ করে, আর তাকে সেইভাবে গুছিয়ে রেখে যায় এবং
ও ফাইন। পুরো বিশ্ব একটা পাঠশালার মতো, তাই না?
হ্যাঁ,
প্রকৃতি একটা পাঠশালার মতো, এখান থেকে দেখার, শেখার, জানার, বোঝার, উপলব্ধি করে একে হৃদয়ঙ্গম করে আনন্দ পাওয়ার আসলে অনেক কিছুই সেখানে রয়েছে, তাই না?
জি জি জি
প্রকৃতি প্রেম, এটা একটা উঁচু স্তরের প্রেম, একটা সৌন্দর্য, মনের সৌন্দর্য।
জি জি,
তো আমি একটু আপনাকে জিজ্ঞেস করতে চাই, অনেকেই আছে বিভিন্ন জায়গায় তাদের কমফোর্ট জোন ছেড়ে যেতে চায় না, যে অপরিচিত কোম্পানির সাথে যাব, কেমন হবে, কি লেনদেন, তাদের ম্যানেজমেন্ট কেমন হবে, অনেকে এই ধরনের দ্বিধায় ভোগে। তো আপনি যেহেতু একজন অভিজ্ঞ ট্রাভেলার, অনেক দিন ধরে ট্রাভেল করেন, 5-7 বছর ধরে, সেক্ষেত্রে কেউ যদি আপনার সহযোগিতা চায় যে কোন কোম্পানির মাধ্যমে কম খরচে গেলে তারা বেশি আনন্দ পাবে এবং ভালো সিকিউরিটি পাবে, সেফটি পাবে, সেক্ষেত্রে কি আপনি তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছেন?
অবশ্যই অবশ্যই প্রস্তুত আছি। অবশ্যই আমি স্বাগতম জানাবো। আমাদের আসলে প্রত্যেকেরই উচিত যে যখনই সুযোগ পায় জীবনে যেন দেখতে বেরিয়ে পড়ে, পৃথিবীটাকে যেন দেখে।
রাইট। আপনাকে যদি তারা কন্ট্যাক্ট করতে চায় তাহলে আমি জানি যে ফেসবুকে ইসমত আরা কলি নামে আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে, এই নামে সার্চ দিয়ে আপনাকে তো কানেক্ট করতে পারবে, রাইট?
জি, অবশ্যই। জি
এবং আপনাকে ইনবক্স করে আপনার সহযোগিতা নিতে পারবে, রাইট?
জি জি, অবশ্যই পারে।
আচ্ছা, নাম্বার এখন পৃথিবীটা অনেক সহজ হয়ে গেছে, যে কাউকে খুঁজে পাওয়া খুব সহজ, কমিউনিকেশনটা খুব সহজ, যদি ইচ্ছে থাকে আর কি খুঁজে পাওয়া।
অনেক সহজ হয়ে গেছে, খুবই সহজ, খুবই সহজ। ইচ্ছা থাকে।
আচ্ছা, নাম্বার 1। নাম্বার 2, আপনাকে আমি চিনি 7-8 বছর আগে থেকে। আপনি আজকে বিজয়নগর অফিসে সেই মোহাম্মদপুর থেকে দেখা করতে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনি আপনার ভেতরে আমি কিছু ভালো গুণাবলী আবিষ্কার করেছি গত 7-8 বছরে বিভিন্ন সময় কথা বলে। আপনি খুবই পোলাইট, জেন্টেল, সেফ, সিকিউর এবং আপনার উপর আস্থা রাখা যায়, ভরসা করা যায়। এবং আপনি সাধারণত একটি মিথ্যে তথ্য দেয়া বা কাউকে বিভ্রান্ত করা এগুলোর ভেতরে আপনি নেই। অর্থাৎ যাকে বলে সহজ সরল সাপটা সুন্দর জীবন আপনি যাপন করেন এবং একটা সুন্দর চেতনা, প্রকৃতির প্রেম এবং ভ্রমণ বিলাসিত আপনার ব্যক্তিত্বের একটা অংশ, রাইট?
জি
তো আপনার ভিতরে আমি আরও একটা ভালো গুণ পেয়েছি। আপনার এক সময় একটা বড় ধরনের সমস্যা হয়েছিল, আপনার একটা পারিবারিক সমস্যা, সেটা আমি আপনার লন্ডনের এক স্টেপ ব্রাদারের সাথে কথা বলে সেই প্রবলেমটা, খুব জটিল একটি প্রবলেম, আমি খুব সহজে সমাধান করে দিয়েছিলাম। এবং এই জন্য আপনি গত 4-5 বছরে আপনি আমাকে 3-4 বার ফোন করে, 6-7 মাস পর পর হঠাৎ হঠাৎ ফোন করে আপনি আমাকে ধন্যবাদ জানিয়েছেন যে এটাতে আপনার খুব উপকার হয়েছে, আপনি উপকৃত হয়েছেন এবং আপনি ওই বিপদটা থেকে মুক্ত হয়েছেন।
জি,
তো আপনার এই ভালো গুণটা, মানুষ তো অনেক সময় উপকার করলে, আমি তো অনেককেই অনেক সময় সাপোর্ট দিই, অনেক সময় দেখি যে মানুষ এটা মনে রাখে না বা তাদের এটা মনে থাকে না, কিন্তু আপনার ভিতরে আমি একটা বিরল গুণ পেলাম যে আপনি এটা মনে রেখেছেন, আপনার ভিতরে সেই কৃতজ্ঞতা, আপনার মনের সেই সৌন্দর্যটা আছে।
না, আমি কৃতজ্ঞ, আমি সবসময় কৃতজ্ঞ।
আপনার এই সৌন্দর্যটা আমাকে আসলে অভিভূত করেছে যে আপনি একটু ডিফারেন্ট অনেকের থেকে আর কি, একটা মনের উঁচু স্তর আপনার রয়েছে।
ধন্যবাদ।
তো আপনি একটু বলেন তো যে আপনার এই ঘুরে বেড়ানো ছাড়া ইচ্ছে স্বপ্ন কি আছে?
আমার ঘুরে বেড়াতে ভালো লাগে। আর সম্প্রতি আমি একটি বৃদ্ধাশ্রমের সাথে জড়িত হয়েছি।
বাহ, খুব সুন্দর। তো কি হিসেবে জড়িত হয়েছে?
এটা হচ্ছে একটা ট্রাস্টি বোর্ড আছে ওদের, আমি ট্রাস্টি বোর্ডের মেম্বার হয়েছি।
একজন ডাইরেক্টর হয়েছেন?
জি।
সাতজনের একজন। আপনার সাইনিং পাওয়ার আছে ওখানে?
সাতজন হ্যাঁ, আমার সাইনিং পাওয়ার আছে।
That's great. এটার নাম কি?
আনন্দ মেলা।
আনন্দ মেলা। আচ্ছা, আমি এখন একটা মজার তথ্য দেই। আমি এক ভদ্র মহিলাকে চিনি, উনি ফরেন ফান্ড বিভিন্ন এনজিওকে দিয়ে থাকেন, 200-300 কোটি টাকা ডিস্ট্রিবিউট করে থাকেন।
জি
তো আপনাদের এই প্রতিষ্ঠানটা, এটা যেহেতু একটা এনজিওর মতো একটা প্রতিষ্ঠান বা একটা ফাউন্ডেশন, তাদেরকেও এনলিস্ট করে ভবিষ্যতে এই ধরনের ফরেন ফান্ড পেতে সহযোগিতা করা যায় কিনা কাজকর্মের উপর, সেই ব্যাপারেও কনসালটেন্সি করে আমি সহযোগিতা করার ব্যাপারে আমি চেষ্টা করব।
জি,
তারপর বাকিটা দেখা যাক কতটুকু হয়।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি যেহেতু একজন ডাইরেক্টর হিসেবে আছেন এখন, আমি শুনে খুব খুশি হলাম যে এরকম একটি মহতী প্রতিষ্ঠানের সাথে আপনি সংযুক্ত হয়েছেন। তো আপনারা অলরেডি কি কি কার্যক্রম করেছেন এই প্রতিষ্ঠানটা নিয়ে?
এখন পর্যন্ত ওখানে চারজন বোর্ডার আছে, তিনজন পুরুষ, একজন মহিলা। এবং যে মহিলা উনি একেবারেই প্যারালাইজড, বিছানায় করা, উনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। আর তিনজন পুরুষ আছেন, ওদেরকে থাকা খাওয়া সব কিছুই আমরা প্রোভাইড করছি।
এই ফাউন্ডেশনের মূল উদ্যোক্তা কে?
এটা মূল উদ্যোক্তা বলতে ভারতেশ্বরী হোমসের কিছু ক্লাসমেট, তারা একসময় একসাথে লেখাপড়া করেছিলেন। তাদের মধ্যে ফারহানা হোসেন নামে আমার একটা জুনিয়র ফ্রেন্ড, ও আমার এক বছরের জুনিয়র। ও মেইনলি ও হচ্ছে ইনকাম ট্যাক্সের লয়ার।
লয়ার। ওকে, ফাইন। ওনাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাবেন, যেহেতু একটা ভালো সুন্দর উদ্যোগ নিয়েছে, এটা যেন উনি ভবিষ্যতে কামিয়াব হতে পারেন, সফল হতে পারেন, সেই ব্যাপারে সহযোগিতাও যেমন করব, মন থেকে আমি তাকে শুভেচ্ছাও জানাই। আমার শুভেচ্ছা পৌঁছে দিবেন, তারপর বলুন।
তো ওরা একত্রিত হয়ে এটা তৈরি করেছে আর কি। তো আমি একজন ডিরেক্টর হিসেবে, ট্রাস্টের মেম্বার হিসেবে আছি।
আপনি একজন ডাইরেক্টর হিসেবে আছেন,
আর আমরা যে এখনো
আপনাদের কি এই পর্যন্ত কোনো কার্যক্রম করেছেন আপনারা?
কার্যক্রম বলতে এখনো তো হাঁটি হাঁটি পা পা, হ্যাঁ, এখনো হাঁটি হাঁটি পা পা।
শুরু করবেন, মাত্র শুরু করেছেন আর। আচ্ছা
এখন আমরা আসলে এই মাধ্যমে আমি আপনাকে আসলে মাসুম ভাই বলতে চাচ্ছিলাম সহযোগিতার জন্য, কিন্তু আপনি নিজেই প্রসঙ্গটা তুলে নিয়ে আসছেন।
আচ্ছা,
অনেক ধন্যবাদ আপনাকে। আমি আশা করব আপনি আমাদের এখানে যুক্ত হবেন, আসবেন এবং আমাদেরকে সহযোগিতা এবং পরামর্শ, আপনার বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার এই দেবেন।
জি জি। আমার কাজটাই হচ্ছে গাইডলাইন করা, রুট ম্যাপ করা, ক্যারিয়ার ডিজাইনিং করা, সেটা কোম্পানি, ব্যক্তি, রাষ্ট্র সকলের জন্য।
জি
তো আমি এই মুহূর্তে 11টা রাষ্ট্রের 13টা বৃহৎ গ্রুপের অ্যাডভাইজার, কনসালটেন্ট, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি। তারা প্রায় 27,000 কোটি টাকার ব্যবসা পরিচালনা করছে। আপনাদের এই নতুন প্রতিষ্ঠানের যারা মালিকানার সঙ্গে আছেন এবং নিয়ন্ত্রক আছেন তাদেরকে যদি মানুষ হিসেবে আমার পছন্দ হয় মানসিকতা, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার এবং এগিয়ে দেওয়ার এবং নতুন নতুন প্ল্যান করে এটা কিভাবে ফ্লোরিশ করা যায় সেজন্য আমি হেল্প করার চেষ্টা করব। আপনার এটার সঙ্গে যারা মূল উদ্যোক্তা আছেন তাদেরকে নিয়ে একদিন আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল, নাম্বার ওয়ান।
অবশ্যই অবশ্যই।
আর নাম্বার টু, আপনি এই ফাউন্ডেশনের সাথে থাকা, ট্রাভেল করা এগুলি ছাড়া আর কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস বা কোনো কিছুর সঙ্গে কি জড়িত আছেন?
আমি আসলে এই মুহূর্তে একটা বাচ্চার গভর্নেন্স হিসেবে কাজ করছি।
খুব ভালো, এটা তো একটা ডিফারেন্ট প্রফেশন।
বাচ্চাটা, হ্যাঁ, বাচ্চাটার বাবা মা ইউকেতে চলে গেছে, বাচ্চাটার ভিসা হচ্ছে না।
জি আচ্ছা, এই বাচ্চাটাকে সম্পূর্ণ আপনি দেখাশোনা করছেন।
10 বছরের বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটাকে আমি,
আপনি তাহলে কতখানি বিশ্বস্ত হলে একটা বাবা মা নিজের সন্তানকে আপনার উপর সম্পূর্ণ দায়িত্ব দিতে পারে, এই একটি ঘটনা থেকেই সেটা বোঝা যাচ্ছে যে আপনি একজন চমৎকার আস্থা পাওয়ার মতো মানুষ।
হ্যাঁ,
একটি ছোট ঘটনা থেকে সেটা বোঝা যাচ্ছে।
আমি আমি 5 দিন বাচ্চাটার গভর্নেন্স হিসেবে দেখাশোনা করি, একদিন বৃদ্ধাশ্রমে কাজ করি, আর একদিন আমার মেয়ের সাথে থাকি। সপ্তাহের এই 7 দিন আমার রুটিন ফিক্সড শিডিউল।
শিডিউল বেড়ান কখন তাহলে, ট্রাভেল করেন কখন?
এর মাঝে, এর ভিতরে
এর ভেতরে। আচ্ছা, আপনার জীবনের ছোট করে একটা সবচেয়ে আনন্দময় ঘটনা শুনবো,
আনন্দময় ঘটনা তো আসলে অনেক আছে আমার কাছে। জীবন এই একটা কোনো আনন্দ, আমার কাছে প্রতিটা মুহূর্তই আনন্দের।
একটি ছোট করে বলেন।
এখন যে আমি কথা বলছি আপনার সাথে, এটাও একটা আনন্দের।
বাহ বাহ, জি বাহ।
আমি যে নিঃশ্বাস নিতে পারছি, এটাও আনন্দের।
প্রতিটা বিষয়ে যখন মানুষ আনন্দ খুঁজে পায় তখন জীবনটা একটা চমৎকার, একটা সুরেলা, একটা মিষ্টি গানের মতো হয়ে যায়।
প্রতিটা বিষয়, হ্যাঁ, আমার কাছে প্রতিটা মুহূর্তই আনন্দ।
আপনার মনস্তত্ত্বের কারণে আমি মনে করি আপনি একজন সুখী মানুষ। নিজেকে সুখী করতে পারা এটা কঠিন কাজ, কিন্তু এটা একটা মনস্তত্ত্বের গভীর সাধনার একটা উচ্চতায় পৌঁছতে হয়।
হ্যাঁ, আমি সুখী, 100% সুখী মানুষ।
একটা ফিলোসফিক্যাল দিক নিয়ে আলাপ করলাম। আচ্ছা, আর আপনার জীবনের সবচেয়ে দুঃখময় একটি ঘটনা কি জানতে পারি?
দুঃখময় ঘটনা যদি বলেন, আমার মাকে আমি খুব বেশি মিস করি।
উনি কি এখন মারা গিয়েছেন?
আমার যখন বয়স 12 বছর বয়স, তখন আমার মা মারা গেছেন। তো এটা আমাকে খুব কষ্ট দেয় যে আমার মনে হয় যে যদি টাইম মেশিনের মাধ্যমে যদি ফিরে যাওয়া যেত, তাহলে আমি আমার মায়ের কাছে।
ফিরে যাওয়া যেত। খুব মিস করেন মাকে। মা তো এমন একটা শব্দ, হৃদয়ের এত অতলান্তের গভীরের একটা আপন সুরধ্বনি, একে আসলে খুব মিস করা মানে এটা স্বাভাবিক।
এই এই একটা কষ্ট, এইটা আমি খুব।
আচ্ছা, আপনি রাষ্ট্রের কাছে আপনার চাওয়াটা কি? নতুন রাষ্ট্রের কাছে আপনি কি চান?
নতুন রাষ্ট্রের কাছে চাওয়া যেটা, সেটা হচ্ছে আমি সর্ব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নিরাপদ জীবন চাই।
বাহ, নিরাপত্তা, নিশ্চয়তা, সিকিউরিটি,
নিরাপত্তা, নিশ্চয়তা, সিকিউরিটি। যার যে ধর্ম সে সেটা করবে, যার যে পোশাক ভালো লাগে সে সেই পোশাক পরে ঘুরতে পারবে।
গণতান্ত্রিক অধিকার। জি,
হ্যাঁ, কারোর উপরে কোনোটা চাপিয়ে দেওয়া যাবে না।
বাহ,
কাউকে বাধ্য করা যাবে না তার ইচ্ছার বিরুদ্ধে।
অর্থাৎ কোনো সব নাগরিকের একটা স্বাধীনতা সম্পূর্ণ অংশ থাকবে, তাকে কোনো ব্যাপারে জোর করা, তার উপর চাপিয়ে দেয়, এটা যেন না করে কোনো রাষ্ট্র, ব্যক্তি বা কোনো সম্প্রদায় বা এটা এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডের কথা।
স্বাধীন, হ্যাঁ, না করা, হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা থাকতে হবে। হ্যাঁ,
আপনাকে অভিনন্দন জানাই, আপনি এইভাবে চিন্তা করেন বা এরকম জিনিস আশা করেন। আপনাকে ধন্যবাদ। আজকে অনেকক্ষণ কথা হলো। এই অনুষ্ঠানটার নাম হিউম্যান লাইব্রেরি। আমরা প্রতিটি মানুষকে মনে করি একটি নতুন জগৎ এবং একটা নতুন গ্রন্থের ন্যায়। প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে, তার দর্শন, তার অভিজ্ঞতা, তার চিন্তা চেতনা, তার কর্মকাণ্ড থেকে। আপনাকে ধন্যবাদ জানাই। জি, ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে।